সে বলেছিল, আমি কখনো ঠকাব না। আর ঠিক সেদিনই আমি বুঝলাম, ভালোবাসায় সবচেয়ে বড় মিথ্যাটা বলা হয়। সে খুব সাধারণ একটা ছেলে ছিল, ভালোবাসতে জানত, অভিনয় করতে না। একদিন তার জীবনে এসেছিল একটা মেয়ে। হাসিটা ছিল মিষ্টি, কথাগুলো ছিল মায়ার। ছেলেটা বিশ্বাস করে ফেলেছিল, এই মেয়েটাই আমার ভবিষ্যৎ। দিন যায়, ছেলেটা নিজের সময়, স্বপ্ন, এমনকি আত্মসম্মানটুকুও দিয়ে দিল। আর মেয়েটা বলতো, তুমি ছাড়া আমি কিছুই না। কিন্তু ছেলেটা জানত না, কিছু মানুষ ভালোবাসে না, তারা শুধু প্রয়োজন মেটায়। একদিন হঠাৎ করেই মেয়েটা বদলে গেল। রিপ্লাই আসা বন্ধ, কল ধরত না, আর প্রশ্ন করলে বলতো, তুমি বেশি ভাবছ। কয়েকদিন পর সত্যিটা সামনে এলো। মেয়েটার জীবনে অন্য কেউ এসেছে, যার কাছে টাকা ছিল, স্ট্যাটাস ছিল, কিন্তু ভালোবাসা ছিল না। ছেলেটা কিছু বলল না, শুধু নিজের সাথে বলল, ভালোবাসা ভুল মানুষকে করলে দোষ ভালোবাসার না, দোষটা নিজেরই। আজও সে ভালোবাসে, কিন্তু কাউকে বিশ্বাস করতে ভয় পায়। ভালোবাসায় ঠকে যাওয়া লজ্জার না, লজ্জার হল ঠকেও আবার তাকে চাইতে থাকা। যদি কখনো ভালোবেসে ঠকে যাও, নিজেকে দোষ দিও না। তুমি সত্যি ছিলে, ভুল ছিল মানুষটা।